হ্যালো আমার বাংলাদেশি ভাইরা বোনেরা, আমি খুব বেশি ভিডিওস তৈরি করছি না এখন বাংলাদেশ নিয়ে। তোমরা সবাই জানো, আমরা সবাই জানি, এখন আর এটা জানতে কারোর বাকি নেই। বাংলাদেশে একটা উত্তাল পরিস্থিতি চলছে এবং উত্তাল পরিস্থিতিটা দিনকে দিন বাড়ছে। ইনফ্যাক্ট কারফিউ জারি হয়ে যাওয়ার পরেও বিভিন্ন পোস্ট এরকম সোশ্যাল মিডিয়ায় ঘোরাঘুরি করছে যে কিছু না মেনে ছাত্ররা যারা, স্টুডেন্টসরা যারা আন্দোলন করছে, তারা ওই বাধা নিষেধ অতিক্রম করে গিয়ে তারা আন্দোলন চালিয়ে যাচ্ছে। এরকমও খবর কিছু কিছু সময় আসছে, গুলিগালা হচ্ছে, প্রাণ যাচ্ছে। কতটা সত্যি মিথ্যে জানি না, তোমরা কমেন্ট করে জানাতে পারবে। এতদিন ধরে এই বিষয়টা চলছে। Sarod Music Ventures team বরাবরই একটা জিনিস বলে এসেছে যে আমরা কোনো রকম পলিটিক্স বুঝি না, কোনো রাজনৈতিক কিচ্ছু আমরা বুঝি না, আমরা কোনো আন্দোলনকারীর পক্ষেও নই, কোনো আন্দোলনকারীর বিপক্ষেও নই, যেটা ঠিক আমরা সেটার পক্ষে। এবার Sarod Music Ventures টিমের একটা জিনিস মনে হয়েছে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো এখন। বন্ধুরা, এই যে একটা হিউজ আকৃতিতে আন্দোলন হচ্ছে না, এবং এই যে সোশ্যাল মিডিয়া ঘাটলে আমরা দেখতে পাচ্ছি এই আন্দোলনের, মানে যারা স্টুডেন্টসরা যারা আন্দোলন করছে, কোটা আন্দোলনকারী যারা, তাদের পক্ষে ম্যাক্সিমাম মানুষ। ইনফ্যাক্ট আমি যদি ভুল না করি, ওয়েস্ট বেঙ্গলে পর্যন্ত মোটামুটি এটা নিয়ে রাস্তা জমায়েত, ব্লকেজ শুরু হয়ে গেছে, মিডিয়া চ্যানেলরা কভার করছে। আমি ফারজানার ভিডিও দেখছিলাম, আমেরিকাতে কোটা আন্দোলন নিয়ে অলরেডি মিছিল বেরিয়ে গেছে, তারা টাইম স্কোয়ারের ওই জায়গাটাতে জমায়েত হয়ে গেছে। এত মানুষ ভুল হতে পারে না, কিছু তো একটা হচ্ছে, যেটা কিছু তো একটা খারাপ হচ্ছে, যেটার বিরুদ্ধতা করছে এই ছাত্ররা। এবং আমার সামহাউ মনে হচ্ছে যে এই এতগুলো বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা সবাই হয়তো ভুল নয়। হ্যাঁ, এখন এখানেও একটা কথা আছে, আমি যেটা জানতে পারছিলাম যে শেখ হাসিনাজি, বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী, তিনি তার ভাষণে বলছিলেন যে এর মধ্যে কিছু থার্ড পার্টির ইনভলভমেন্ট হচ্ছে, যেটার জন্য এই আন্দোলনটা আরো ভয়ঙ্কর আকৃতি ধারণ করছে, মারামারির জায়গায় চলে যাচ্ছে, মানে প্রাণনাশকের জায়গায় চলে যাচ্ছে, মাথা ফাটাফাটির জায়গায় চলে যাচ্ছে। এটা আমরা শুনেছি, সত্যি মিথ্যে জানি না, কিন্তু একটাই জিনিস মনে হচ্ছে বন্ধুরা, যখন মেজরিটি একটা দিককে সাপোর্ট করে, মেজরিটি চলে এলো একদিকে, তখন তো ভাই কিছু তো গল্প আছে, কিছু তো এমন ঘটছে। বিষয়টা কিন্তু আমরা জানি যে মুক্তিযোদ্ধার ফ্যামিলি যারা মেম্বার্স আছে 30% তাদের চাকরি তারা নিয়োজিত হবে, এটা একটা নিয়ম বাংলাদেশের।
এখান থেকে ছাত্ররা আন্দোলন করছে যে যারা অনেস্টি মেনটেন করে পড়াশোনা করে তারা নিজে স্ট্যান্ড হওয়ার চেষ্টা করছে, তারা কেন চাকরি পাবে না? তাদের পয়েন্ট আছে কথায়। আমি এখানে প্রধানমন্ত্রীকে কিন্তু কোনো রকমের অসম্মানিত করার কোনো যোগ্যতাই আমার নেই, আমি অনেক ছোট্ট মানুষ। কিন্তু এই যে মেজরিটি যখন এটার দিকে ঝুঁকে পড়েছে, মানে তারা সবাই ভুল হতে পারে না। আমার মনে হচ্ছে যারা আন্দোলন করছে, আমি কিন্তু তাদের সেই আন্দোলনকারীদের কথা বলছি না যারা গুলি করছে, যারা মাথা ফাটিয়ে দিচ্ছে, আমি পজিশন অপোজিশন বোথ পার্টিকেই বলছি। হ্যাঁ, মানে এরকমও দেখতে পাচ্ছি যারা আন্দোলন করছে তারাও মারছে, আবার যারা আন্দোলন রুখতে চাইছে তারাও মারছে। এই মারামারিটাকে সাপোর্ট না করেই বলছি, যারা আন্দোলনটা করছে যে আমরা সঠিক ওয়েতে চাকরি চাই আমাদের, তাদের আন্দোলনটার মধ্যে কোনো ভুল নেই। এবার আমি যদি কিছু ভুল বলে থাকি, Sarod Music Ventures team যদি কোনো ভুল বলে থাকে, আমাদের ক্ষমা করো। আমরা অন্য একটা দেশ থেকে বসে যতটুকু যা পড়াশোনা করে বুঝলাম, সোশ্যাল মিডিয়ার মারফত যা চোখে আসছে সেটাই বললাম। তবে এটা চাই বাংলাদেশ সুস্থ হোক, মানে সোনার বাংলা আমরা বলি না, সোনার বাংলাটা কোথাও না কোথাও গিয়ে না এখন মনে হচ্ছে রক্তগঙ্গার বাংলাদেশ হয়ে যাচ্ছে। এটা চাই না আমরা, এটা চাই না। শেষ করলাম ভিডিওটা।